খাবারের আইটেম যেমনই থাকুক না কেন, তার ডেকোরেশনের সিস্টেমটা যদি একটু আকর্ষণীয় হয় তাহলে কিন্তু খেতেও যেমন ভালো লাগে, দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আর একটা ভিডিওতে।
দেখেন টাকাতে চুলা কিনছি, রাঁধতে গেলে আমার চুলা নাচে কেমন। আজকে আমি একবারে দেশি মুরগির পাতলা ঝোল করব, এর জন্য মশলা পরিমাণটা কম নিয়েছি। যাই হোক, এখানে আমি মুরগিটা ধুয়ে সুন্দর করে রেখেছিলাম। তো দেখেন ডিমও হয়েছে বেশ, একবারে ডিমওয়ালা মুরগি ছিল।
এই গরমের দুপুরে এর থেকে আর রাজকীয় খাবার আমার মনে হয় আর কোথাও হবে না। এটাই মনে হয় এই গরমের জন্য বেস্ট খাবার। এখানে ছিল চিকেন, যেটা কিনা একবারেই দেশি মুরগি, আর এখানে ছিল করলা ভাজি, একটা পেঁয়াজ, এক ফালি লেবু, সাথে ছিল একটা কাঁচামরিচ। এখানে এক বাটি ভাত, সাথে আমডাল। আর খাওয়ার শেষে ডেজার্ট হিসাবে ছিল তরমুজের বরফি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে ছিল শুক্রবারের এই খানাপিনা। কেমন হলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।